বিসমিল্লাহির রহমানির রহিম। এই নাও সেই প্রেম, আবার ফিরে এসেছি সেই প্রেমের কুঞ্জ বীথিকায়, যে প্রেম তোমাকে দিয়েছিলাম হৃদয়ের অভিপ্রায়। চঞ্চলা দেহ মন কেবলই শিহরে উঠে নব আলাপনে, তবু রক্তক্ষরণ হৃদয়ে ব্যথার মতো তোমারই সন্ধানে। যদিও ক্ষণে ক্ষণে বেকুল হয়ে উঠি প্রেমের উদ্যান, অগ্নি হাওয়ায় পুরি হই ছাই, তবু তুমি চিরমহিয়ান চিরগরিয়ান। সেই কৈশোরের উন্মাদনা এখনো দিয়ে যায় ধোল, অসীম শূন্য আকাশ, তবু যেন কেবল মর্মর কল্লোলে। তুমি আর তুমি কি তার কিছু শুনতে পাও হৃদয়ের স্পন্দনে গুঞ্জনে? জানি তুমি শুনবে না, তুমি অন্ধ বধির হৃদয়হীনা অঙ্গনে। তুমি ছিলে বলেই কাননে কাননে ফুটেছিল প্রেমের ফুল, পৃথিবীও ছুটেছিল তোমার পিছু কুল হতে কুল বেকুল। তবু আবার ফিরে এসেছি প্রেমের কুঞ্জ বীথিকায় আজ। এই নাও সেই প্রেম, যে প্রেমকে বলেছি আমি অমর তাজ। ধন্যবাদ।